জলপাইগুড়ি জেলার বনাঞ্চলগুলোর মধ্যে অন্যতম এই নেওড়া ভ্যালি জঙ্গল ক্যাম্প, যা কিনা প্রকৃতি অর্থে গভীর জঙ্গলের মাঝে অবস্থিত। দীর্ঘ সময় কিছুটা অবহেলার পরে থাকার পর জেলার বন বিভাগের আধিকারিক বিকাশ ভীর উদ্যোগে ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট কর্পোরেশনের অর্থে এবং লাটাগুড়ি অঞ্চলের রেঞ্জার সঞ্জয় দত্তের পরিচালনায় দোলযাত্রার আগেই থাকা খাওয়া সহ এক নতুন সাজে পর্যটকদের স্বাগত জানাতে প্রস্তুত।
আমি ওইটা দিয়ে সামনে দিয়ে আসবো, তুমি এইখান থেকে না শুধু ভিডিওটা করে রাখবা, ধরে রাখবা, বাকিটা আমি বানাই নিব। আগে তুমি যাও, নাহলে আমি তোমারটা তুলি আগে।
তুমি যাও, আমি ওখানে যাবো না।
আচ্ছা, এর পিছনে হচ্ছে
ওইখানটায় নাচের জায়গা করছিল, ওই নিচটা নাচের জায়গা ছিল, এটা ছিল ড্রেসিং রুম। পয়সা খরচা করছিল দিয়ে।
অনির্বাণ বাবু, নেওড়া জঙ্গল ক্যাম্প কি নতুন করে চালু হয়েছে বা সংস্কার করে?
হ্যাঁ, ওটা এটা শুরু হয়েছিল এই প্রকল্প বা এই হাউস বা এফএইচ এফআরএইচ যেটা ছিল ছিল এখানে আর কি, পর্যটকের স্বার্থে যেটা করা হয়েছিল। ধরুন আমাদের সেই সময়কার ডিএফও কল্যাণ দাস সাহেবের আমলে উনি নিজে হাতে এটা করে গেছেন। তারপরে মাঝখানে বিভিন্ন অব্যবস্থার কারণে স্তব্ধ হয়ে যায়। নতুন করে আবার ডিএফও সাহেব এসছেন, স্থানীয় বর্তমান রেঞ্জ অফিসার আছেন, ওনাদের তত্ত্বাবধানে এখন আবার যেভাবে বিভিন্ন পরিষেবা আলাদা করে চালু করা, ধরুন নাচের ব্যবস্থাপনা আরও আলাদা করে সন্ধ্যাবেলা একটু বিনোদন, চা স্ন্যাক্সের সাথে তাদেরকে আরও ঘোরার সুযোগ আরও বাড়তি কিছু পাইয়ে দেওয়া, এরকম ব্যাপার করে। এবং আগে যেমন বিদ্যুৎ ছিল না, তখন সোলার বা জেনারেটারে চলতো, এখন বিদ্যুৎও পৌঁছে গেছে, যথেষ্ট উন্নতিকরণ হয়েছে।
হুম
এবং এটা বলতে পারি এত এলাকার যারা আগত পর্যটক এবং পর্যটন ব্যবসার সাথে যারা যুক্ত, তাদের প্রত্যেকের জন্যই এক সুবিধাজনক পরিবেশ তৈরি হয়েছে এখানে।
পৌনে একটা, একটা বাজতে দশ এই সময়।
আচ্ছা, কেমন দেখছেন নেওড়া ভ্যালির এই ক্যাম্পের?
নেওড়া জঙ্গল ক্যাম্প তো বেশ ভালো, একদম মানে মানে ওয়াইল্ড ফিলিংসটাই আছে।
হুম
মানে এখন তো ভারতবর্ষে জঙ্গলগুলোর মধ্যে জিম করবেট ছাড়া জঙ্গলের ভেতরের আর তো কোনো রেস্ট হাউস সরকার সব বন্ধ করে দিয়েছে।
হুম নেই নেই হুম
তো জিম করবেটের অ্যাম্বিয়েন্সটা অন্যরকম, তার পরিবেশ অন্যরকম, মানে সেটা একদমই মানে মেন রোড থেকে ঢিকালা তো তিরিশ কিলোমিটার।
হুম,
যাই হোক, এটা কতখানি হবে, আট নশো মিটার হবে মেন রোড থেকে।
ম্যাক্সিমাম।
হ্যাঁ, বেশ ভালো, মানে ঢুকতে ঢুকতেই ময়ূরের ডাক পেলাম।
আপনি পরিবার নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমরা তিনজন এসেছি, আমি, আমার স্ত্রী, আমার ছেলে।
এখানে খাওয়া দাওয়া সবই
খাওয়া দাওয়া সাদামাটা হলেও কিন্তু রান্না টান্নাগুলো আমার বেশ পছন্দ এবং খুব আন্তরিক, খুব হেল্পফুল।
আচ্ছা আচ্ছা
এতক্ষণ আমি যা ঘন্টা দেড়েক এসেছি ধরুন, একটা থেকে এখন কত আড়াইটে বাজে হয়তো নাকি,
আচ্ছা আচ্ছা। হুম হুম।
মানে
এর মধ্যে সাইটিংয়ের কোনো সুযোগ হয়নি এখন অবধি তাহলে?
এখনও পর্যন্ত আমি সেরকম সুযোগ তো হয়নি। একটি ময়ূর দেখেছি এইখানেই, জাস্ট ঢোকার মুখেই ময়ূর দেখেছি, মানে জাস্ট আমি ওই গেট দিয়ে ঢুকছিলাম।
আচ্ছা। হুম। না, এটা বলা হয় কি নেওড়া জঙ্গল।